হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে Next Leather থেকে আজকে নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকে আমাদের স্টক ক্লিয়ারেন্সের প্রোডাক্টের শেষ সময় প্রায়, আর বেশি প্রোডাক্ট নাই। এখন যেগুলো সাইজ আছে বেশিরভাগই বড় বড় সাইজ, সো এটা সাইজ যার যার হবে শেষে নিতে পারবেন, আদারওয়াইজ নিতে পারবেন না। বাট যেগুলো আছে এর ভিতরে যার যেটা সাইজ হয় আমি দেখাই দিচ্ছি। স্টক ক্লিয়ারেন্স মানে একটা বিশাল ডিসকাউন্ট পাইতেছেন। সো যারা এইগুলো নিতে চান আমার ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, যার যেটা পছন্দ হয় পছন্দ অনুযায়ী আপনারা জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ পাঠাবেন, অথবা সরাসরি সব ভিজিট করেও আপনারা নিতে পারবেন। প্রথমে আমি যেই প্রোডাক্ট থেকে শুরু করতেছি, আমাদের লিভাইজের যে প্রোডাক্টগুলো আছে, লিভাইজের কিছু প্রোডাক্ট আছে, যেমন এই প্রোডাক্ট আছে লিভাইজের প্রোডাক্ট, আমি প্রাইসটা বলে দিই। এটা এখন স্টক ক্লিয়ারেন্সে 1200 টাকায় পাবেন। এ দেখেন এটা আছে 43 44 1200 টাকা। এটা আছে 44 45 46 1200 টাকা। তারপরে এই প্রোডাক্টটা আছে 41, এটা একটু সমস্যা আছে প্রোডাক্টটায়, এখানে একটু কালার লাগছে। সো এরপরে এই যে দেখেন এই প্রোডাক্টটা আছে, এটা হচ্ছে ক্যাটসোলের, এটা 1500 টাকা পাবেন। আছে কত 42 সাইজ, এটা আরও কয়েকটা সাইজ আছে, 43 44 40 এগুলো আছে, 1200 টাকা এই 1500 টাকা পাবেন। এই প্রোডাক্টটা আছে 42 43 সাইজ, যদি কারো দরকার হয় ক্যাটসোলের 1500 টাকা পাবেন। লিভাইজের এটা পাবেন 43 সাইজ, মাত্র 1200 টাকা। তারপরে এই যে এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন 41 42 মাত্র 1200 টাকা। এরপরে লিভাইসের এটা পাচ্ছেন 43 44 45 মাত্র 1500 টাকা। এই প্রোডাক্টটা কিন্তু অলমোস্ট প্রায় সাইজই আছে, এটা 40 থেকে 46 পর্যন্ত আছে। যদি কারো ব্লু কালারটা দরকার হয় জিন্সের সাথে পরার জন্য খুব ভালো মানায়, এটাও নিতে পারেন, 1200 টাকা অফার প্রাইস। এছাড়া আমাদের কাছে আরও যে প্রোডাক্টটা পাবেন, এই প্রোডাক্টটা পাবেন 42 43 অ্যাভেলেবেল আছে, কালো কালার, 1200 টাকা পাচ্ছেন। এই প্রোডাক্টটাও আছে 44 45 46 1200 টাকা। এই প্রোডাক্টটা আছে 43 42 1200 টাকা। এই প্রোডাক্টটা আছে 46 45 1200 টাকা। অলিভ কালারের এই যে এই প্রোডাক্টটা আছে 45 46 মাত্র 1200 টাকা পাবেন। এছাড়া আমাদের কাছে কেটস আছে, যারা কেটস নিতে চান এই কেটসগুলো 1000 টাকা করে পাচ্ছেন, রানিংয়ের জন্য খুব ভালো, কমফোর্টেবল। এটা তিনটা কালার আছে, মাত্র 1000 টাকা, এটাও পাচ্ছেন 1000 টাকায়, ঠিক আছে। এছাড়া আমাদের কাছে কিছু টার্সেল আছে, ফর্মাল শু আছে, সব কিছু আমি দেখাই দিব। এই একটা প্রোডাক্ট আছে 43 44 ক্যাটসোলের 1500 টাকা পেয়ে যাবেন। এছাড়া একটা প্রোডাক্ট আছে 41 42 ক্যাটসোলের 1500 টাকা পাবেন। ফর্মাল শু পাবেন 1000 টাকা। এই একটা ফর্মাল শু আছে 44 সাইজ, যদি চার 44 লাগে নিতে পারেন, 1000 টাকা পাবেন। এই ফর্মাল শুটা আছে 44 সাইজ, 45 সাইজ, 44 45, যদি কারো লাগে 1000 টাকা নিতে পারবেন।
একটা ফর্মাল শু আছে 43 সাইজ, 1000 টাকায় নিতে পারবেন। আরও কিছু ফর্মাল শু আছে, যদি আমি দেখাই, একটা ফর্মাল শু আছে 43 সাইজ, কারো দরকার হলে 1000-এ নিতে পারবেন। এইটা আছে 40 সাইজ, 1200 টাকায় নিতে পারবেন, এটা 1200 টাকা। তারপরে আমি আরও অনেক বেশ কিছু ফর্মাল শু আছে, যদি কারো সাইজ হয় এসে দেখে নিতে পারবেন। এরপরে আমি একটু বুটের কালেকশন দেখাই। বুটের বেশ কিছু কালেকশন আসছে। এটা 40 সাইজ আছে, ক্যাটসোল 40 সাইজ, যদি কারো হয় নিতে পারবেন। ক্যাটসোল 40 সাইজ মাত্র 1500 টাকা। তারপরে এটার ভিতরে আরও এক জোড়া আছে, এটা 41 সাইজ আছে এক জোড়া, যদি কারো হয় 1500 টাকায় নিতে পারবেন। এই যে এই প্রোডাক্টটা আছে, এটা আছে কত সাইজ? এই প্রোডাক্টটা আছে হচ্ছে 42, 43, 44, তিনটা সাইজ আছে এবং 45, 46ও আছে। এটা পাচ্ছেন মাত্র 1500 টাকা, ক্যাটসোল, হ্যাঁ 1500 টাকা। যদি কারো হয় স্ক্রিনশট দিন। এই যে এই প্রোডাক্টটা নিতে পারবেন, ব্লু কালারের ভিতর খুব সুন্দর একটা প্রোডাক্ট, 45 এবং 46 আছে, সরি 44, 45, 46 তিনটা সাইজ আছে। উলভারিনের সোল 1500 টাকা পেয়ে যাবেন। এছাড়া ক্যাটসোলের এইটা পেয়ে যাচ্ছেন 45, 46, অক্সফোর্ডের ভিতরে 45, 46 কারো হলে নিতে পারবেন 1500 টাকা। ব্লু কালারের আর একটা বুট আছে, এটা 43, 44 পাবেন, ক্যাটসোল মাত্র 1500 টাকা পাবেন। এছাড়া একটা প্রোডাক্ট আছে, এইটাও পাবেন, এই যে ক্যাটসোলের ব্লু কালার ক্যাটসোল, এটা পাচ্ছেন 42, 43, 44 মাত্র 1500 টাকা। এই ব্ল্যাক কালারের এই প্রোডাক্টটা পাবেন 43, 44, black colour, matte black, Bob leather. সোলটা দেখেন খুব ভালো একটা ক্যাটের সোল, 1500 টাকা পাবেন। এছাড়া আমাদের কাছে এরকম বুস্টার সোলের চেলসি বুট পাবেন, এটা পাচ্ছেন 43, 44, 45, 46, হ্যাঁ বুস্টার সোলের 1500 টাকা। এছাড়া পাবেন ক্যাট সোলের পাবেন, এই যে এইটা পাবেন 45, 46, 1500 টাকা পাবেন। এছাড়া একটা প্রোডাক্ট আছে ক্যাটসোলের ব্লু কালার, এটাও কিন্তু 45, 46 পাবেন 1500 টাকায়। এবং আমাদের আরও কিছু প্রোডাক্ট আছে, যদি আমি দেখাই, এই পাশ থেকে একটা আছে কফি কালারের ভিতরে 45, 46 ক্যাটসোল 1500 টাকা পাবেন। তারপরে একটা আছে, এটাও ক্যাটসোল, এ দেখেন কত সুন্দর প্রোডাক্টটা, এটাও ক্যাটসোলের 45, 46 পাবেন 1500 টাকা। এছাড়া একটা প্রোডাক্ট আছে ক্যাটসোলের, এটাও ভালো প্রোডাক্ট, 44, 45, 46 1500 টাকা পাবেন। একটা চেলসি বুট আছে blue colour, blue colour Chelsea boot, এটা পাচ্ছেন 43, 44, 43, 44 1500 টাকা। এ একটা বুস্টার সোলের বুট আছে ব্লু কালার, কত সাইজ? 42, 43, 44, এটা আছে মাত্র 1500 টাকা। তারপরে পাবেন এ একটা প্রোডাক্ট, 40 41, 40 41 যারা নিতে চান এটাও পাবেন 1500 টাকায়। ক্যাটের ভিতরে একটা প্রোডাক্ট আছে 45 46 উলভারিনের কালো কালার, যদি কারো নিতে চান 45 46 1500 টাকা। এছাড়া আমাদের কাছে আরও কিছু পাবেন। এই প্রোডাক্ট আছে অলিভ কালারের ভিতরে, অলিভ বলতে ডিপ অ্যাশ কালার বলি আমরা, এটাও 42 43 অ্যাভেলেবেল আছে, 1500 টাকা পাবেন। অলিভ কালারে একটা প্রোডাক্ট আছে 42 43 অ্যাভেলেবেল আছে, 1500 টাকা। একটা প্রোডাক্ট আছে মাস্টার ব্রাউন কালার 42 43 44 1500 টাকা। একটা ব্লু কালার প্রোডাক্ট আছে 42 43 44 1500 টাকা পাবেন। ভালোই প্রোডাক্ট আছে বেশ কিছু। একটা প্রোডাক্ট আছে 42 সাইজের ক্যাটসোলের, 42 এবং 43 পাইবেন মাত্র 1500। এরপরে আমি দেখাই একটা প্রোডাক্ট আছে 46 সাইজ, 45 46 পাবেন, বুস্টার সোল 1500 টাকা। তারপরে আমি দেখাই একটা আছে বুস্টার সোলের ভিতরে, এটাও 45 46 আছে, কালো কালার, মাত্র 1500 টাকা পাবেন। এরকম বেশ ভালো কিছু প্রোডাক্ট আছে। এবং ফর্মাল শুর ভিতরে একটা ফিতা ছাড়া শু আছে 42 সাইজ, যদি কারো হয় নিতে পারেন 1000 টাকা। একটা আছে কালো কালার 43 সাইজ 1000 টাকা। একটা আছে হাসপাপিসের, এই দেখেন হাসপাপিস 42 সাইজ, এটাও পাচ্ছেন 1500 টাকা, এই সরি 1000 টাকা। এবং একটা আছে এক্সপোর্টের, এই দেখেন এটা আছে কত 40 41, 40 41 আছে, হ্যাঁ এটাও 1000 টাকা পাচ্ছেন। একটা ফর্মাল শু আছে কালো কালার 42 সাইজ 1200 টাকা পাচ্ছেন। একটা ফর্মাল শু আছে এটাও 40 সাইজ 1000 টাকা। একটা আছে 44 সাইজ, যদি কারো হয় নিতে পারেন 1000 টাকা। এরকম আরও বেশ কিছু প্রোডাক্ট আছে। একটা প্রোডাক্ট আছে 41 সাইজ কালো কালার 1000। এছাড়া একটা প্রোডাক্ট আছে 42 সাইজ 1000 টাকা। এগুলো তো আছেই, এছাড়া আরও কিছু ক্যাটসের প্রোডাক্ট আছে, আমি যদি দেখাই। ক্যাটসের ক্যাজুয়াল কালেকশন 40 সাইজ, ক্যাটসোল 40 সাইজ, একটু চাপ লাগে আছে, এই যে দেখেন ফুল ফ্রেশ প্রোডাক্ট, ঠিক আছে, ক্যাটসোলের মাত্র 1500 টাকা পাবেন। এরপরে আমি চেলসি দেখাই। চেলসি যেগুলো ছোট সাইজের ভিতরে আছে ওগুলোই দেখাই, বড়গুলো সব 45 46। এই দেখেন এটা আছে, এটা পড়তে পারবেন 43 44 যার লাগে 43 44 1200 টাকা। এটা আছে 43 44 45 46 1200 টাকা। মাস্টার কালারটা আছে, এটা কত কত সাইজ পাবেন 42 43 44 45 1200 টাকা। তারপরে পাবেন একটা ক্যাটের বুট আছে, দেখেন ক্যাটের বুট ব্লু কালার 43 44 পাবেন মাত্র 1500 টাকা। একটা ক্যাট আছে 39 40 আছে 1500 টাকা।
তারপরে একটা বুট পাবেন, এই বুটটা কিন্তু মাত্র 1200 টাকা পাবেন। কত সাইজ আছে? 45 এবং 46। যদি কারো সাইজ হয় নিতে পারবেন, মাত্র 1200 টাকা। একটা প্রোডাক্ট পাবেন 45 46, মাত্র 1200 টাকা। এরকম আরও অনেক প্রোডাক্ট আছে। একটা বুট আছে কফি কালার, 43 44 যদি কারো সাইজ হয়, এবং 45 সাইজও নিতে পারবেন। তিনটা সাইজ আছে, মাত্র 1500 টাকা। বুট আছে চেলসি বুট, 44 45 46, মাত্র 1500। একটা বুট আছে, এটাও 45 44 45 46, 1500 টাকা পাবেন। ডাবল চেনের একটা চেলসি আছে, সাইজ আছে 43 44, মাত্র 1200 টাকা পাবেন। এছাড়া আমাদের কাছে এই পাশ থেকে যদি দেখাই কিছু প্রোডাক্ট আছে, যেমন এই প্রোডাক্টটা আছে 45 46 ক্যাটসোলের, মাত্র 1500 টাকা। ব্লু কালারটা পাচ্ছেন 45 46 1500 টাকা। এই ব্লুটা পাচ্ছেন 45 46 1500। কালো কালার ওয়াটারপ্রুফ চামড়া ক্যাটসোল, এগুলো 2 বছর গ্যারান্টি আছে। 45 46 1500। একটা আছে 45 46 1500। একটা আছে 41 সাইজ। এই উলভারিনের এই প্রোডাক্টটা যদি কারো হয় নিতে পারেন, 41 সাইজ, খুব ভালো একটা প্রোডাক্ট, মাত্র 1500 টাকা পেয়ে যাবেন। একটা প্রোডাক্ট আছে 45 46 1500 টাকা পাবেন। এছাড়া বুস্টার সোলের একটা প্রোডাক্ট আছে 45 46 1500 টাকায়। একটা এক্সপোর্টের প্রোডাক্ট আছে, এ দেখেন, এটা আছে 42 সাইজ। হ্যাঁ, 42 সাইজ যদি কারো হয় নিতে পারবেন, এটা মাত্র 1000 টাকা দিয়ে দিব। হ্যাঁ, এক্সপোর্ট, অরিজিনাল এক্সপোর্টের 42 সাইজ অনলি 1000 টাকা নিতে পারবেন বুট, অনলি 1000। তারপরে একটা বুট আছে, এটা 44 45 46 আছে ক্যাটসোলের, মাত্র 1500। তারপরে একটা বুট আছে, দেখেন আমি দেখাই, এই যে 44 45 46 ক্যাটসোল, মাত্র 1500 টাকা। ব্ল্যাক কালারের এই বুটটাও যারা নিতে চান 45 46 অ্যাভেলেবেল আছে, 44ও নিতে পারবেন, 1500 টাকা পাবেন। এছাড়া আমাদের ক্যাজুয়াল কালেকশন ক্যাটের কিছু কালেকশন আছে, আমি দেখাই দিই, এগুলো পাবেন। এই যে একটা প্রোডাক্ট আছে ক্যাটসোলের, 1500 টাকা পাবেন। 9 10 মানে 44 45 আছে, এই সরি 43 44 আছে। এই যে এটাও 43 সাইজ আছে, 44ও আছে, 1500 টাকা করে পাবেন। ক্যাটের একটা প্রোডাক্ট আছে, এটা 45 46 পাবেন, 44 45 46 1500 টাকা। একটা ক্যাটের প্রোডাক্ট আছে, দেখেন ক্যাটের সোল ক্যাটাপিলারের 1500 টাকা। এছাড়া একটা আছে ক্যাটের 43 44 পাবেন ক্যাটাপিলারের, মাত্র 1500। একটা প্রোডাক্ট আছে 40 সাইজ ক্যাটের, ঠিক আছে, ফিতা ছাড়া, যদি কারো হয় নিতে পারেন, মাত্র 1500। এই যে দেখেন একটা প্রোডাক্ট আছে স্পেরির, মাত্র 1500 টাকা পাবেন। তারপরে আমি একটা লিভাইজের প্রোডাক্ট দেখাই, কত সাইজ আছে 43 44, 43 সাইজ যার হয় নিতে পারবেন, মাত্র 1200 টাকা। একটা প্রোডাক্ট আছে 43 44-এ নিতে পারবেন, এই কালার, এটা হচ্ছে রেডিশ কালার। সো এই প্রোডাক্টটাও খুব বেশি চলছে এক সময়, এখন একজোড়া আছে যে কারণে মাত্র 1500 টাকা পাবেন। ক্যাটের একটা বুট দেখাই দিই, খুবই ভালো একটা বুট, 45-46 পাবেন ক্যাটসোলের, মাত্র 1500, মাত্র 1500। একটা বুট আছে মাস্টার্ড কালার, 43-44 পাবেন ক্যাটসোল, মাত্র 1500, ঠিক আছে। এরকম আরও অনেক প্রোডাক্ট আছে, যারা সরাসরি আসবেন এসে দেখে নিতে পারবেন। একটা ব্লু কালার আছে স্পিরিট আমেরিকান সোল, 44, 45, 46, মাত্র 1500 টাকা। ক্যাটসের একটা প্রোডাক্ট আছে, যারা নিতে চান 43-44 সাইজ আছে ক্যাটসোল, ঠিক আছে, মাত্র 1500 টাকা। এরকম অসংখ্য প্রোডাক্ট আছে, যারা সরাসরি আসবেন এসে দেখে তারপরে নিতে পারবেন। যদি আমি দেখি এই পাশে একটা মাস্টার ব্রাউন কালার আছে, 44 এবং 45 সাইজ যার হয় সে নিতে পারবেন 1500, 1200 টাকা। একটা মাস্টার কালার আছে, এটা কত সাইজ আছে? 45 এবং 46 সাইজ আছে মাস্টার কালার, কারো সাইজ হলে নিতে পারবেন 45 এবং 46, মাত্র 1200 টাকা। ব্লু কালারের একটা সুন্দর প্রোডাক্ট আছে, 43, 44, 45 সাইজ অ্যাভেলেবেল আছে, মাত্র 1200 টাকায় পাবেন, ঠিক আছে। আর একটা কালার আছে রেড ওয়াইনের ভিতরে, এই যে আমি দেখাই কত সুন্দর কালার দেখেন, রেড ওয়াইন কালার, সাইজ আছে 44, 45, যদি কারো সাইজে হয় নিয়ে নেন, খুব ফ্রেশ সুন্দর একটা প্রোডাক্ট, দেখেন 2-3 বছর ইউজ করতে পারবেন, মাত্র 1200 টাকা। এরকম যাদের এই প্রোডাক্টগুলোর ভিতরে কারো পছন্দ হয় নিয়ে নিতে পারেন। আরও কিছু প্রোডাক্ট আছে এই পাশে, সব দেখাইলাম না এক ভিডিওতে। সো যারা সরাসরি সব ভিজিট করতে চান, আমাদের shop location Dhaka New Market City Complex, Biswas Builders মার্কেটের তৃতীয় তলায়, Next Leather, 142, 145, 146 নম্বর শপ। এক্স্যাক্টলি আমাদের এই শপটা হচ্ছে 145 নাম্বার। সো সবাই চলে আসবেন। আর যারা অনলাইনে নিতে চান, আমি যে ভিডিওতে যে সাইজগুলো বলছি এই সাইজের ভিতরে যদি আপনারটা কোনোটার সাথে ম্যাচ করে সেক্ষেত্রে নিয়ে নিতে পারেন স্ক্রিনশট দিয়ে। আর অনলাইনে অর্ডার করার সিস্টেম, নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, ডেলিভারি চার্জ বিকাশ করবেন, অর্ডার কনফার্ম করে দিব, প্রোডাক্ট পাঠিয়ে দিব ক্যাশ অন ডেলিভারিতে। সো সবাই ভালো থাকবেন, দেখাবেন নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।